আর গুণন হলো এক্স বা ওয়াই যে কোনো একজনকে একেবারে বাদ দিয়ে দেওয়ার জন্য একটা সহজ পদ্ধতি। ধরো যদি উভয় সমীকরণ থেকে এই যে এরকম সমীকরণ, সেখান থেকে যদি তুমি ওয়াই বাদ দিতে চাও তাহলে কি করে করবে? ওয়াই বাদ দিবে, এই যে এই পার্টটা থাকবে না, তাহলে এইখান থেকে এটা নিশ্চয়ই বিয়োগ যাবে। দুইটাকে সমান বানানো দরকার। ওয়াই এর সাথে এখানে আছে বি ওয়ান, এখানে আছে বি টু। চিন্তা করো যদি তুমি এখানে বি টু গুণ করে দাও আর এখানে যদি বি ওয়ান গুণ করে দাও, ফলে কি হচ্ছে? এখানেও বি ওয়ান বি টু সহগ, এখানেও বি ওয়ান বি টু সহগ, ফলে পুরোটাতে তুমি পুরোটা বিয়োগ করে দিলে এক থেকে দুই বিয়োগ করে দিলেই ওয়াই একেবারে বাদ যাবে। কিন্তু আগের মতোই তুমি শুধুমাত্র এক জায়গায় তো এই গুণটা করতে পারবা না। বি টু এখানে দিয়েছো, এখানেও দিতে হবে বি টু, এখানেও দিতে হবে, এখানে দিতে হবে বি ওয়ান, আর এখানে বি ওয়ান, এখানে বি টু, because তুমি এই সমীকরণটাতে গুণ করছো। যখন গুণ করে ফেলেছো এই দুইটা সমীকরণে ওয়াই এর যা সহগ আছে দুইটা পুরোপুরি সমান। তাহলে যদি তুমি এক আর দুই বিয়োগ করে দাও তাহলে ওয়াই বলতে কারো অস্তিত্বই থাকবে না। দেখো কি হয় যে দুইটা বিয়োগ করে দিলাম, এক থেকে দুই বিয়োগ থাকছে কি এক্স এর সাথে থাকছে একবার B two A one minus B one A two, কারণ এই যে এক্স এর সাথে এই পার্টটা ছিল, এই part থেকে এই পার্টটা বিয়োগ হচ্ছে, আমি একসাথে লিখলাম এটা। আর এই যে বি টু সি ওয়ান থেকে বি ওয়ান সি টু এটা বিয়োগ, অর্থাৎ plus B two C one minus B one C two equal to সেই জিরো থেকে জিরো, তো বিয়োগ করলে জিরোই থাকবে। এখন কথা হলো তুমি জাস্ট এক্সকে আলাদা করতে চাও, তুমি কিভাবে করবা? এক্সকে আলাদা করতে গেলে এই পার্টটা ওই পাশে পাঠাতে হবে, বা এক্স ইন্টু ধরো গিয়ে এটার গুণ যেটা আছে এইভাবেই রাখলাম, B two A one minus B one A two, এটা ওই পাশে পাঠিয়ে দিলে B one C two minus B two C one, বা এক্স সমান আমরা পাবো, এটা ধরো ওই পাশে পাঠিয়ে দিলাম, পেয়ে যাচ্ছে কি B one C two minus B two C one divide by B two A one minus B one A two. খুব সহজে আমরা এক্সটাকে আলাদা করে নিয়ে আসতে পারি এইভাবে। এখন ধরো তুমি এক্সকে বাদ দিতে চাও, তুমি ওয়াইকে রাখবা, সেক্ষেত্রে তুমি কি করবা? তোমার সমীকরণটা কি ছিল? A one X plus B one Y plus C one equal to zero, আর এখানে A two X plus B two Y plus C two equal to zero. এখন তুমি বাদ দিতে চাও এক্সকে, তাহলে এক্সের সাথে যে সহগ আছে সেগুলো সমান করতে হবে। তাহলে এটাকে এ টু দিয়ে গুণ করো আর এটাকে এ ওয়ান দিয়ে গুণ করো। তুমি কি সিম্পলি শুধু একাকে করতে পারবা? না, পুরোটাকে এ টু এ টু, এখানেও এ ওয়ান এ ওয়ান, পুরোটা গুণ করে ফেলার পরে এখন যদি তুমি ধরো এটাকে নাম দিলা, এটাকে নাম দিলা তিন, এটাকে নাম দিলা চার, তিন থেকে যদি তুমি চার বিয়োগ দাও কি থাকে দেখো, এক্স বলতে কারো কেউ থাকবে না, যা থাকবে ওয়াই এর সাথে থাকবে A two B one minus A one B two, এটা থাকবে ওয়াইয়ের সাথে, আর যেটা থাকবে A two C one minus A one C two equal to কি জিরোই থাকবে। এখন তুমি চাইলে ওয়াইকেও একইভাবে ওই পাশে সরিয়ে নিয়ে কাজ করতে পারো। এখন যদি তুমি এক্স আর ওয়াই দুইটার মধ্যে একটা রিলেশন তৈরি করতে চাও তাহলে কিভাবে করবে? দেখো, তুমি আগের যে স্লাইডটা ছিল সেখান থেকে জেনেছো এক্স এর মানটা এমন হয় আর ওয়াই এর মানটা এমন হয়। আচ্ছা, আমরা এক কাজ করি না কেন, ধরো তুমি এইভাবে দেখাও যে এক্সকে বলতে পারবা এক্স, এই যে এই part টা আছে না, এটা নিচে পাঠিয়ে দাও, পাঠিয়ে দিলে কি হবে B one C two minus B two C one, ওখানে গুণ অবস্থায় ছিল, এখানে ভাগ হয়ে গেল, ওখানে কি খালি থেকে মাঠ থেকে গেছে না, one by A one B two minus A two B one, এটাই থেকে গেছে। আবার চিন্তা করো এই পাশে ওয়াই নিয়ে, ওয়াই এখানে আছে, ওয়াইকে এখানে যে লবটা আছে সেটা দিয়ে ভাগ করে দাও, Y divide by C one A two minus C two A one equal to one by A one B two minus A two B one. তাহলে কি হলো দেখো তো, এই one by A one B two minus A two B one এখানেও একই কথা, তাহলে এই যে এক্স বাই এত ওয়াই বাই এত পুরোটা একই সাথে নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে ফেলা যায়, কারণ প্রত্যেকেই সমান। আমরা বলবো এইভাবে যে X divide by B one C two minus B two C one, তারপরে ধরো বলবো ওয়াইটাকে নিয়ে আসবো Y C one A two minus C two A one সমান one by A one B two minus A two B one. এখন এইটা দিয়ে তুমি যে কোনো অবস্থায় এক্স এর মান যদি বের করা লাগে, তুমি ধরো ওয়াই এর কথা তখন ভুলে যাবা, বি ওয়ান সি টুটাকে ওই পাশে পাঠিয়ে দিবা, কাজ শেষ হয়ে যাবে। এখন কথা হলো এটা তুমি মনে রাখবা কি করে? তোমাদের মনে রাখার জন্য খুব সুন্দর একটা প্রসেস আছে। এই প্রসেসে তুমি ফার্স্টে দেখো এক্স এর সহগগুলা কে কে, ওয়াই এর সহগ কে কে, আর এইখানে ধরো ওয়ানের সহগ আছে, এরা ওয়ানের সহগ কে কে। চিন্তা করো তুমি ফার্স্টে এক্স নিয়ে কাজ করবা, এক্স নিয়ে যখন কাজ করবা তুমি এক্সকে ঢেকে ফেলবা, বাকি থাকে কারা, এই যে ওয়াই এর সহগ আর ওয়ানের সহগ। ওয়াই এর যে ফার্স্ট সহগ সেটা হলো গিয়ে বি ওয়ান, আর ওয়ানের যে লাস্ট সহগ সেটা হলো গিয়ে সি টু। ফার্স্টে যাবে এই যে কোনাকুনি, কোনাকুনির শেপটা দেখো এইভাবে গেছে, ফার্স্টে এইভাবে, ফলে তুমি লিখবা বি ওয়ান সি টু। এখন যেহেতু এই কোনাকুনি হয়ে গেছে, বাকি থাকে কে কে, বাকি থাকে বি টু আর সি ওয়ান, তাই তুমি দিবা মাইনাস দিবা আগে, তারপরে দিবা বি টু সি ওয়ান।
একইভাবে ওয়াই এর ক্ষেত্রে যখন তুমি ওয়াই নিয়ে কাজ করবা, আগে ওয়াই লিখবা, তাকে পুরোটা ডিভাইডেড বাই দিবা, দেওয়ার পরে কাজ করবা কি, ওয়াই এর যে সহগ আছে তাকে ঢেকে ফেলবা। ঢেকে ফেলার পর দেখো ফার্স্টের বারে আমাদের ডিরেকশন ছিল এইদিকে, সেকেন্ড বারে আমাদের ডিরেকশন এদিকে। এবার করবা কি, সি ওয়ান থেকে এ টু এর দিকে গুণ করবা, সি ওয়ান এ টু, বাকি থাকে কে, এ ওয়ান সি টু। তাহলে C one A two minus এই যে সি টু এ ওয়ান, যা থাকে সেটাই C one A two minus C two A one. এরপরে তোমার লাস্ট হলো গিয়ে এক নাম্বার নিয়ে একের সহগ যে সেটাকে আটকে দিলা, একের সহগ এগুলো বাদ, বাকি থাকে কি, এই যে A one A two B one B two. ফার্স্টে আমরা এইভাবে কাজ করেছি, দ্বিতীয়বারে এভাবে, তৃতীয়বারে এভাবে, অনেকটা জেড এর মতো। সো এ ওয়ান আর বি টু দুইটা গুণ করে ফেলবা, এ ওয়ান বি টু, তারপরে যা বাকি থাকে বি ওয়ানের A two minus A two B one. তাহলে এইভাবেই আমরা যে কোনো বজ্রগুণনের সমাধান করতে পারি। তোমাদের জন্য বজ্রগুণনের সমাধানের জন্য কিছু কুইজ থাকবে দেখো, তবে সেটা পরে। এখন তোমাদের কাছে প্রথম প্রশ্ন, সমীকরণ সমাধানের জন্য কোন পদ্ধতিতে সবচাইতে দ্রুত সমাধান করা যায়? পুরো ভিডিওটার একটা রিভিউ তোমাদেরকে যদি জানাই, বজ্রগুণন ব্যাপারটা কি? বজ্রগুণন ব্যাপারটা হলো গিয়ে তোমার হয়তো প্রথমে দুইটা সমীকরণ থাকবে, A one X plus B one Y plus C one equal to zero, এটা একটা সমীকরণ। A two X plus B two Y plus C two equal to zero, এটা আর একটা সমীকরণ। দুইটা সমীকরণে ধরো এক্স এর সহগ কে, ওয়াই এর সহগ কে, আর সি ওয়ান তো নিজেই একের সহগ, তাই না? এই একের সহগ কে কে এগুলো আগে প্রথমে ধরে নিবা, তারপরে তুমি ফার্স্টে এক্স নিবা, এক্স এর সাথে তুমি ভাগ করবা এমন সংখ্যা, কিভাবে? ডিরেকশনটা হয় ফার্স্টে এইভাবে। তাহলে এক্স যদি বাদ যায় বাকি আছে বি ওয়ান, এখানে আছে C two, B one C two দুইটা গুণ করবা, বি ওয়ান সি টু, তারপরে যা থাকে minus B two C one. একইভাবে ওয়াইকেও এভাবে পাচ্ছ, ওয়াইকে ঢেকে ফেললা, ফলে এবার কিন্তু এদিকে তীর চিহ্ন না, এদিকে চিহ্ন। তাহলে তুমি করবা কি, C one A two minus C two A one হয়ে গেল। একইভাবে একের সহগ হিসাবে তুমি চিন্তা করবা এভাবে A one B two minus A two B one. তাহলেই আমরা খুব সহজে বজ্রগুণনের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করে ফেলতে পারবো।